এটা হচ্ছে আমার রান্নাঘরের এক্সস্ট ফ্যান। তো এটা অনেক দিন যাবৎ আমার ওয়াশ করা হয় না, মানে আমি এই বাসায় আসার পর থেকে আমি একদিনের জন্য ওয়াশ করি নাই। তার কারণ হচ্ছে গিয়ে প্রথমত আমার ফ্যানটা নষ্ট ছিল, এটা আমার ইউজ করা হয় নাই। তার উপর হচ্ছে এভাবে গ্রিল লাগানো, যার কারণে আমি এটা খুলতেও পারি নাই। এটা কিভাবে খুলবো বা কিভাবে ওয়াশ করব আমার কাছে কোনো মানে কোনো ইয়ে ছিল না, কোনো ওয়ে ছিল না পরিষ্কার করার। তো যাই হোক, আমি বেশ কিছুদিন আগে দারাজ থেকে একটা মানে ক্লিন, এই যে তেলকষ্টি এগুলো ক্লিন করার জন্য একটা এই যে এই মেডিসিনটা আমি কিনি, এই স্প্রেটা কিনি। তো এটা আমি একদিন ইউজ করছি জাস্ট রান্নাঘরে যে গ্রিলগুলো আছে বা চুলার যে পার্টটা আছে ওই জায়গাটা আমি ক্লিন করি। মাশাআল্লাহ এত সুন্দর ক্লিন হয় যেটা বলার অপেক্ষা রাখে না। তো হুট করে আমার মাথায় আসলো না আমার এটা ক্লিন করতে হবে, মানে এটা একদম বেশি বিশ্রী হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছিল যে এই তেলকষ্টির কারণে হচ্ছে আমার ফ্যানটা ঘুরতেছে না, সেটা আটকায় আছে। তো যাই হোক, এই জন্য আমি রাতেও রান্না করতে গেলে দেখা যায় ঘর পুরা ইয়ে হয়ে যায়, কি বলে একদম ধোয়া হয়ে যায়। তো আমি ভিডিওটা করার আগেই আমি এটা স্প্রে করে নিছিলাম, কারণ হচ্ছে গিয়ে আমার তখন মনে ছিল না যে আমার ভিডিও করা লাগবে। তো হঠাৎ করে যখন মনে হলো না আমি একটু করে ভিডিওটা করি, অ্যাটলিস্ট আমি যেটা ক্লিন করতেছি কতটুকু ক্লিন হতে পারে ওই প্রুফটাও থেকে গেল। তো আমি এই জন্য ভিডিও ভিডিওটা অন করে রেখে আমি স্প্রেটা ই করছিলাম। তো মানে অসম্ভব মানে ভালো লাগার যে বিষয়টা হচ্ছে, স্প্রে করছিলাম আর এত মানে শক্ত বা এত দিনের যে তেলকষ্টিগুলো এগুলা যে কি পরিমাণ, এই যে দেখেন আমি দেখানোর চেষ্টা করছি, এই যে নরম হয়ে গলে গলে পানির মতো করে পড়তেছে। আমার এত ভালো লাগতেছিল, আমার মনে হচ্ছিল আমি মানে আমি স্প্রে করতে করতে আমার ওই বোতলের অর্ধেকটাই করে ফেলছিলাম। যে আমার এত ভালো লাগতেছিল যে এটা এত সুন্দর ক্লিন হয়ে যাচ্ছে। এত আমাদের, আমরা যারা রাঁধুনি বা আমরা যারা গৃহিণী, আমাদের যাদের রান্নাবান্না করতে হয়, আমরা সবাই এটা ফেস করি, এই যে যে তেলকষ্টি বা হচ্ছে এগুলা ক্লিন করার যে বিষয়টা, এটা আমাদের সবারই ফেস করতে হয়। আর মনে হয় সবচাইতে সাংসারিক জীবনের মধ্যে সবচাইতে কষ্টদায়ক কাজ হচ্ছে রান্নাঘর ক্লিন করা। আমার কাছে মনে হয় খুব প্যারা, খুবই কষ্টদায়ক। তো আমার, আমি জাস্ট খালি অবাক যে এইটা কেমনে সম্ভব, এত শক্ত বা এত ই, এটা কেমনে কি। তো দেখেন এই তো আমি ক্লিন করে, আমি অফ ক্যামেরায় এটা ক্লিন করে নিচ্ছি। জাস্ট এটা খুলে আমি এই গ্রিলটার নিচে দিয়ে খুলে আমি হচ্ছে এটা একদমই ক্লিন করে নিচ্ছি। দেখেন মানে মনে হবে একটু আগে যেটা আমি ইয়ে করছিলাম সেটাই এটা, মনে হবে কি কোনো রাস্তা নাই। আমি আমার রান্নাঘরটা ডিপ ক্লিনই করছিলাম, বাট আমি জাস্ট এটা দেখাচ্ছি, এক্সস্ট ফ্যানটা দেখাচ্ছি যে এইটা মাশাআল্লাহ এত সুন্দর করে ক্লিন হয়েছে যেটা বলার অপেক্ষাই রাখে না।
তো এই হচ্ছে বিষয়। আমি কি বলবো, মানে আমি আসলে অনেক বেশি স্যাটিসফাইড এই ক্লিনারটা, যেটা আর কি আমি দেখালাম স্প্রে। আর এটা আমি নিয়েছিলাম দারাজ থেকে, আপনারা একটা স্ক্রিনশট নিয়েও রাখতে পারেন চাইলে। দারাজে এটা দিয়ে সার্চ করলে আপনারা যেটার মধ্যে সবচেয়ে মানে লাইক কমেন্ট বেশি ওইটাই আপনারা কিনবেন। তো আমিও সেটাই কিনেছিলাম। এই যে আমি দেখানোর চেষ্টা করছি পুরোটা রান্নাঘর আমার, আমি পুরোটাই ডিপ ক্লিন করেছিলাম। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।